আমাদের দাঁড়ি টুপিওয়ালা ভাইদেরকে বাইতুল মুকাররমের সামনে থেকে টানে টানে রাস্তায় নামিয়েছিল সেই আমলের কারণে পুনরবেসন হবে না বিয়সংগম সহযুতরা অত্যন্ত পরিতাপের বিষয় আপনাদের রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আল্লাহ রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার তাকে তাদের নেই আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ভুলে যাবেন না আমরা আপনাকে ক্ষমতায় বসি নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে আমার ভাই আবর এবং শহীদ আবু আলিফেন রাস্তার উপরে পাড়া দিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আওয়ামী লীগ এই দিয়ে আমরা কোন রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সাপ্লাই যে হত্যাকাণ্ড হয়েছে কাছে অনুরোধ জানাবো এই সপ্তাহ হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা চাকরির সামনে প্রকাশ করুন